गुमनाम है कोई, बदनाम है कोई, किसको खबर कौन है वो अनजान है कोई। এবার তোমরা ভাবছো এই ভর দুপুর বেলা করে এই ছাদে বসে আমি রাত্রিবেলার এই ভুতুরি ভুতুরি গানটা কেন গাইছি? হ্যাঁ, কারণ সব জায়গায় একটা মিস্ট্রি, একটা ষড়যন্ত্র গন্ধ পাচ্ছি।
Mystery.
On that note, welcome back to my channel, welcome back to me and my mom. New video নিয়ে নিউ উইক পড়ে গেছে মানডে, আমরা মা মেয়ে me and my mom চলে এসেছি। আচ্ছা, এই ম্যাডাম আর কিমার ভেতরে কি হচ্ছে বলো তো?
Tye Tye fish fish,
Tye Tye dhish dhish.
Tye Tye dhish dhish.
এই আমরা একটা সিরিয়াল দেখি, ওখানে একটা মহিলা বলে কিছু একটা, ও ষড়যন্ত্র করে যাচ্ছে, তা বলে তোর না তোকে না টাই টাই ঢিস ঢিস করে দেবো।
ও ষড়যন্ত্র, টাই টাই ঢিস ঢিস, কিছু তো একটা কুচবি।
তার মানে আচ্ছা এই লাইনটা কেমন, কিমার ম্যাডামের মধ্যে টাই টাই ঢিস ঢিস,
টাই টাই ঢিস ঢিস, কিছু তো একটা হচ্ছে, কিছু তো এর ব্যাপারে এ জানে, এর ব্যাপারে ও জানে, দুজনের ব্যাপারেই দুজনে জানে।
চোরি চোরি চুপকে চুপকে।
না, কুছ তো রাজ হ্যায়, কুছ তো রাজ হ্যায়। এবার সব এদিকে ইউটিউব এখন
এবার ব্যাপারটা হলো দেখো, প্রথম থেকে হ্যাঁ ইউটিউবে যা অবস্থা এখন, ওই যে আমি যেটা বলেই রেখেছি, গোলমাল হ্যাঁ ভাই সব গোলমাল।
ইউটিউবে যা অবস্থা, সব গোলমাল, সব গোলমাল।
এ ওকে ঝগড়া করছে, এ তার সাথে ঝগড়া করছে, ও আবার তার সাথে, ও আবার ওই পার্টি, সে আবার টাইপের, বাবা।
এ আবার এই পার্টিতে চলে গেছে, ওই পার্টি চেঞ্জ করেছে, ওইটা আবার বাবা রে।
আর এইদিকে আমরা যে অরিজিনাল অফিসিয়াল শত্রু, এই না না আমরা হলাম অরিজিনাল অফিসিয়াল শত্রুপক্ষ।
আমরা অফিসিয়াল,
এবার আমরা একটু সাইডে চলে গেছি, ব্যাপারটা বোঝো, ব্যাপারটা বোঝার ব্যাপার।
হ্যাঁ আমরা সাইডে,
আরে আমার মা আবার বলছে আমার কিন্তু মাথার উপর দিয়ে যাচ্ছে। এবার তুমি বয়স্ক মানুষ তো, কিন্তু তা আমার মা কিন্তু বুদ্ধি সবার থেকে বেশি, যতই বয়স্ক মানুষ।
আমার মাথার উপর, আমি একটু সাইডে চলে গেছি।
এইবার ব্যাপারটা আমি মাকে বুঝিয়ে দিচ্ছি। দেখো, একটা হলো এই গ্রুপ আর একটা হলো ওই গ্রুপ, আর একটা হলো মিত্রপক্ষ, একটা হলো শত্রুপক্ষ। এই আমরা হলাম এই আমাদের যারা আমরা আছি আর কি, এইদিকে যারা আছে তারা হলো শত্রুপক্ষ, মানে ভেরি অফিসিয়াল।
ওই রাজনীতি করছিস তো, বিজেপি তৃণমূল,
হ্যাঁ ওই ওরকমই হবে।
ওই বিজেপি আর তৃণমূল।
আমি তো বললাম, আমি সেদিন বলছিলাম জানো তো, আমাদের পলিটিশিয়ানগুলো যদি ওয়াইটির বেঙ্গলি কমিউনিটি দেখে, ওরাও কিন্তু ইন্সপায়ার হবে যে আরও রাজনীতি করতে, মানে কিভাবে করতে হয়, ওরা ইন্সপায়ার্ড হবে। এবার ব্যাপারটা হলো আমরা হলাম অফিসিয়াল শত্রুপক্ষ, কিন্তু আপাতত আমরা একটু সাইড লাইনে চলে যাই, কারণ এদের এখন ঝগড়া চলছে কাদের সাথে, ওদেরই এক্স গ্রুপ মেম্বারদের সাথে।
না আমরা সাইডে,
এই যে গুপ্তি আন্টি, না নাম নিতে দেখো,
হ্যাঁ না না আমি নাম নিতে পারি। এই যে দীপ্তি, দীপ্তি আছে, দীপ্তি দেবনাথ, রিম্পা, হ্যাঁ রিম্পা সিম্পল লাইফস্টাইল আর কি। এখন যারা, না আমি রিম্পার নাম নিলে কিচ্ছু হবে না, কি আছে একটা নাম, আর আমি একটা বয়স্ক মানুষ, কোনো খারাপ কথা বলছি না।
দেখো আবার নাম নিচ্ছ।
এখন মানে ওই যে আছে, এক সময়
তুমি জানো না এই দুটো খিস্তিবাজকে এই ম্যাডামই আউট করে দেবে।
ওরাই তো, হ্যাঁ না না, ওরাই এখন একে বলছে এই 49 দিবি, এই 49, মানে ওরাই এখন শত্রু হয়ে গেল।
এই যে দুটো খিস্তিবাজ আছে না, হ্যাঁ ওরা তো একই গ্রুপে ছিল, ওটাই তো বলছি, গোলমাল হ্যায় ভাই, সব গোলমাল, এ ওয়াইটি কা সব গোলমাল।
ওটাই তো ওরা তো ওই গ্রুপেই ছিল। ওরা গুপটি গুপটি বলে যাচ্ছে। তারপরে কি ফট কি রিচার্জ, না না তাও বলছে না, বলে রিচার্জ করবি, রিচার্জ কর।
49 রিচার্জ বালি,
কথার তো মাথা মুন্ডু নেই দুটো। একটা তো এই টিপ পরে এত বড় ওটা পুরো জোকার।
ওটা তো জোকার, ওটা তো জোকার।
শোনো আমি একটু নকল করি, দেখো আমি কিন্তু এখানে
এই না না তুমি ওটা ভালো করে এই গানটা গায় না, যেরকম করে গান গায়, বেসুরা গান গায়,
একা চলতে হবে তুলসী পাতা দিয়ে, তোমরা কে বলো যাই, আমরা তো একাই লড়ে যাই। শোনো বন্ধুরা, আমি কিন্তু প্রতিবাদ করবই, করে যাবই। হ্যাঁ, আমার প্রতিবাদ মঙ্গলা মাকে নি, মঙ্গলা মা যা করছে ওর বিরুদ্ধে কেস, হ্যাঁ চলেই যাচ্ছে, চলেই যাচ্ছে।
প্রতিবাদ প্রতিবাদ।
হ্যাঁ আমি বলছি, আমি
কিন্তু লক্ষ্য করবে মানে দুটো, একটা ধরা একটা সাদা, এই সাদা থেকে ধরা কিন্তু প্রচন্ড বেড়েছে।
সাদা ধরা ধরা, হ্যাঁ ধরা ধরা কার হার্ট ব্লকেজ আছে, খুব ব্লকেজ নাকি।
ধরাটা এই মুটকিটা মুটকিটা যা পাচ্ছে মানে জঘন্য, মানে কোনো লজিক নেই। আর শোন না না ইনডাইরেক্টলি কালকে ধরা কি বলছে, ধরা বলছে মর্কটকে কত কথা না শুনিয়েছি, তার মানে কি কি বলতে চাইছিস এখন মর্কট, এখন মর্কটের কাছে যেতে চাইছিস, আবার তেল মারছিস।
ও আবার মর্কটকে তেল। আমরা কি না, আমরা কিন্তু নির্দল পার্টি
আমরা ঘাসে মুখ দিয়ে চলি না,
না, আমি বলি আমি বিজেপিও না তৃণমূল না, আমি নির্দল। আমি আর আমার মেয়ে, me and my mom, আমরা হচ্ছে নির্দল, আমরা নিরপেক্ষ।
আর আমাদের কন্টেন্ট একটা দুটো কন্টেন্ট, আমরা সব রকম কন্টেন্ট, আমাদের ওয়াইটিতে যা চলে ওটা নিয়ে আমরা কথা বলি, কিংবা
ওই আমরা কিছু সব রকম জগা খিচুড়ি যা। কিন্তু কি করছিস, মর্কটকে লাইনে আনার চেষ্টা কি রে?
এই ধরা কিন্তু মর্কটকে রীতিমতো তেল মারছি, কি অবস্থা। আবার বলছে মর্কটকে কি না কি আমি বলেছি।
মর্কটকে
এখন কি হয়েছে বলতো কেসটা, এখন আবার ওদেরকে বলছে, মানে কি ক্যারেক্টার এদের, what a character. একটা সিনেমাতে আমি ডায়লগ শুনেছিলাম, আরে ভাই ক্যা চিজ কাট পিস। আচ্ছা এবার ম্যাডাম আর কিমার ব্যাপারটা দেখো, দেখো ব্যাপারটা বোঝার চেষ্টা করো। ম্যাডাম কিন্তু কিমার উপর যথেষ্ট রেগেছিল, আর উইথ ডিউ রেসপেক্ট ম্যাডামকে পুরো রেসপেক্ট দিয়েই কথাগুলো বলছি। ম্যাডাম রেগেছিলেন ঠিকই তো, কিমা who is কিমা, মানে madam is a social worker, ম্যাডামের একটা মানে পজিশন আছে।
ইয়ে পজিশন আছে,
তো তারপরে কিমা লাইভ করলো, লাইভ করে যথেষ্ট খারাপভাবে, আপনি কিমা জানেছেন আর কি, যেইভাবে বলে, হ্যাঁ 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 হয়ে গেছে।
ব্যাক ফুটে যাস না। আরে অনেক দিনের ব্যাপার হয়ে গেছে, ওটারে
তারপর আবার ওই বড় চ্যানেলটার ওনারকে নিয়ে লাইভ হলো, ও কিন্তু কিমাকে চাইছে না অনেক রকম।
হ্যাঁ হ্যাঁ
তারপর হঠাৎ করে ম্যাডাম ছেড়ে দিল, এবার বললো যা কিমা বলবে তাই হবে।
ওটাই। আবার ফ্রাইড রাইস হলো, আবার সানডে বসে পিকনিক হলো।
ম্যাডাম কিমাকে একটা ভয় পান, আমার একটাই পয়েন্ট, ম্যাডাম একটা পজিশনে আছে, ম্যাডাম কিমাকে কেন ভয় পাচ্ছে?
কেন ভয় ম্যাডাম ভয় পাচ্ছে
তাহলে কি ওদের মধ্যে অনেক কিছু টাই টাই ঢিস ঢিস আছে, অনেক রকম খিচুড়ি পাকছে।
না, ভেতরে কিছু আছে কি
আর এই খিস্তিবাজগুলোকে, মানে এইগুলোকে ম্যাডামই আউট করবে একদিন।
না? এটা আমি প্রতিবাদ।
এই শোন, তোদেরকে না কেউ পাত্তা দেয় না, তোদেরকে তোদের ম্যাডামও পাত্তা দেয় না। ম্যাডামকে যা চাটান চাটছে, কি তোকে পদ দেবে, তোদেরকে কি পদ দেবে?
তোরা এত চাচ্ছিস, কি পদ দেবে
তোরা তো অশিক্ষিত, কি কাজ করবি?
তোদের কি পদ দেবে?
তোরা তো দুটোই অশিক্ষিত, কি কাজ করবি রে?
ছি ছি ছি, কি ভাষা রে!
তোদেরকে কোনোদিনও ক্ষমা করবো না। তোরা আমার মার মৃত্যু কামনা করেছিস, তোদেরকে, তোরা হলে তুই ওই যে মেন আছে কিমা, আর এই দুটো ওয়াইটি যদি সব থেকে ওয়ার্স্ট কেউ হয়,
না তাও দেখ একটা কথা বলছি, ওই কিমা কিন্তু আর যাই হোক, যা পলিটিশিয়ান করুক, যা খুশি করুক, যা খুশি, আমাকে কিন্তু কোনোদিন আমার সাথে
মানে এদেরকে আমাদেরকে নিয়ে কিছু কিমা বলে না, কিমা আবার একটু অন্য দিকে মরকট ফরকট নিয়ে বলে, কিন্তু আরো বাকি যাদের নিয়ে বলে না।
কিছু কিছু বলে ও অন্য, হ্যাঁ আমাদের, হ্যাঁ কিন্তু টাপু টাপু, হ্যাঁ তুই বুড়ি বুড়ি নাম কীর্তন কর।
এখন আবার বুড়ি বুড়ি কাকে, এদেরকে আবার বুড়ি বলছে, মানে কি নির্লজ্জ।
তুই কাকে বুড়ি বলছিস রে?
এখন ওই দীপ্তি আন্টি, সোমা আন্টি, গীতা আন্টি, এবার এদেরকে বুড়ি বুড়ি বলছে না।
ওরা বুড়ি হয়ে গেল সোমা। ও আচ্ছা, বেঙ্গলি ব্লগ বাই সোমা
ধরো নতুন ট্রেন্ড হয়েছে, আন্টি সাব কটা আন্টি, সাব কটা আন্টি।
আন্টি, ও ওরা এখন বুড়ি হয়েছে, মানে আমি এখন নির্দোষ হয়ে।
আর এত যে চুনা চুনা করছিস, রুনাদির পায়ে যোগ্য তোরা না। রুনাদি যেইভাবে কথা বলে, কথা বলে দেখা
যাই হোক, এখানে একটা মিস্ট্রি কাজ করছে। To the coming to the point, there is something going very fishy about the social activist due to, with due respect to this madam and with this lady Kima. হ্যাঁ, ওদের মধ্যে কিছু একটা চলছে এখন, কে হারবে কে জিতবে জানি না। That will be very soon solve হবেই, কারণ this is not call YT।
mystery.
ওয়াইটিতে যা হচ্ছে অনেকে ছেড়ে দিচ্ছে, অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েটার না, তারা সুইচ ওভার করে অন্য টপিক্সে, হ্যাঁ অন্যভাবে, হ্যাঁ ওরা বুঝতে পারছে না কি দিয়ে।
মানে এত নোংরা হয়ে গেছে, প্রচন্ড নোংরামো হচ্ছে।
হ্যাঁ, তবে জয়শ্রী ভিডিওটা আমার ভালো লেগেছে,
ও হ্যাঁ, আমিও এটা বলতাম কালকে জয়শ্রীদির ভিডিও দেখেই আমি খুব ইন্সপায়ার্ড হয়ে আমি আমাদের বক্তব্যগুলো রাখছি।
আমি মেনশনও করব। মানে জয়শ্রীর মতো কন্ট্রোভার্সি খুব খুব ভালো লেগেছে অনেকদিন পর।
মানে সত্যি খুব ভালো লেগেছে, অনেকদিন পর জয়শ্রীদিকে দেখলাম, খুব ভালো লাগলো, কথাগুলো একদমই ঠিক বলেছে।
আর আমি আসুন না, তোমার একটা ইয়ে ঘটনা ঘটে গেছে, তার জন্য উইথ ডিউ রেসপেক্ট, মানে তোমার মায়ের আত্মা যেখানেই থাকুক শান্তি পাক এবং ওনার শক্তি তোমার ভেতরে আছে, এইটুকুই বললাম তোমার বং জয়শ্রীকে। হ্যাঁ,
যাই হোক, চলো আর ভিডিওর আমি এখানেই এন্ড করছি। আর টাই টাই ঢিস ঢিস তো কিছু কিছু চলছেই।
কি দেবো বলো তো, টাই টাই কি বলবো, ওয়াইটি নিয়ে কি বলা যায়, কিচ্ছু বল।
চলো আমরাও দেখতে থাকবো খেলা কোন দিকে যায়।
চলো খেলা কোন দিকে যায় সেটা আমরা।